গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। সুন্দর একটা মিষ্টি সকালে গ্রামের পরিবেশের সঙ্গে তোমাদেরকে সব welcome করেছি মাই চ্যানেল Ichhea Puran-এ। সকাল সকাল ঘুমের থেকে উঠে পুরো বাড়ির পরিবার দেখো কুচ্চা বাচ্চা, আর আমাদের এখানে বাচ্চাদের অভাব নেই। সঙ্গে আমার ছেলের হাতে একটা লাঠি দেখতেই পাচ্ছ, এটা আমার দিদি আগে আগে যাচ্ছে। সবাই মিলে যাচ্ছি সবজির কাছে। মা বললো সবজি নিতে, তো দুটো বোনে মিলেই যাচ্ছি। আর দিদি কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাবে, ওর মেয়ের খুব শরীর খারাপ বলে। তো 7টা থেকে সকালবেলা কিছু রান্নাবান্না করে ওকে খাইয়ে, মেয়েকে ছোটো মেয়েটাকে খাইয়ে দিয়ে পালিয়ে ও চলে যাবে। তা তার জন্য সবজির এখানে এসেছি সবজি নিতে। তো দেখো সবজির ভান্ডারে কী কী আছে। শীতের দিনে তো জানো পালং শাক, কুমড়ো, মূলো, ধনে পাতা, সিম, বেগুন, পটল, এই সরি বলছি টমেটো, এইসবই কিন্তু মানে শীতের দিনের একদম টাটকা টাটকা সবজি, খেতে ভালোই লাগে। বাড়ির সামনে রাস্তা আমাদের, তো দেখো গাড়ি ঘোড়া তো সবসময় চলতে থাকে, বাচ্চাদের নিয়ে এটাই একটা ভয়। তো চলো সবজি নেওয়া হয়ে গেছে, মা কি নিচ্ছে জানি না, পরে আসলো মা আবার। সকাল সকাল শীতের মধ্যে সবজি বাজার করে আলু আর বেগুন ভর্তা। ওমা বেগুন পোড়া করবো নাকি? বেগুন পোড়া আজকে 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 মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার
তো চলো দেখি কি রান্না করতে হবে। দিদি আবার চলে যাবে, দিদি বড় মেয়ে আবার বমি করেছে, শরীর ভালো না, চলে যাবে আবার।
এই 50 টাকা দিতে হবে।
এখন চা বানাবো, চা খাবো। তো চলো আজকে ব্লগটা একটু একটু শুরু করা যাক। I hope অনেক ভিডিওটা ভালো লাগবে তোমাদের দেখতে। সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। গ্রামের সৌন্দর্য,
20 টাকা আছে দেখ।
আমাদের বাড়িতে কত গাছ হয়েছে বলো তো, দেখাচ্ছি তোমাদের। গাছের বাগান তো দেখতেই পাচ্ছ, এ দেখো উচ্ছে গাছ, মা উচ্ছে গাছ লাগিয়েছে। এখানে কত কুলেখাড়া গাছ হয়েছে দেখো, কত কুলেখাড়া গাছ আমরা কিনে খাই বাড়িতে, এখানে আমাদের বাড়িতে এমনিই হয়ে আছে। এই পাশে আরও আছে, চলো দেখাবো তোমাদের। ফুটি গাছ হয়েছে, আর ওই দেখো বিলাতি ধনে পাতা গাছ, আর দেখো ওখানে ফুটি গাছ ওগুলো। তো আর চলো চা বসাই গা, বেলা হয়ে গেছে, চা করি। গাছে কত জবা ফুল ফুটেছে, এই জবা ফুলের ডালে আমি বাড়িতে নিয়ে গেছি, আমার কাছে হয় না, এখানে তো জবা ফুলগুলো ভালোই হয়েছে। এই যে বাসনগুলো মা ধুয়ে নিয়ে আসলো। চা নিয়ে বসে পড়েছে। চা মানেই যে বিস্কুট, আর আমাদের বাড়িতে দুধ চা আমরা কেউ সেরকম খাই না, রচাই খাই, খুব শখে পড়ে আমরা দুধ চা খাই। তো এই দেখো চা খেয়ে নিচ্ছি, দিদিও চা খেয়ে নিচ্ছে। তো ভাত বসানো হয়ে গেছে, ভাত ডাল আর ডিম সেদ্ধ হয়ে গেছে, বাচ্চাদেরকে খাইয়ে দেবো। তারপরে দুপুরে রান্নার জন্য জোগাড় করতে হবে। দিদি চলে যাওয়ার পরে তো মা মাংস এনে দিলো, বললো তুই একটু মাংস কর, আর ভাত ডাল তো আছে, ডিম সেদ্ধ করা আছে, বাবুর খাওয়া হয়ে যাবে, ছেলে মাংস খায় না যেহেতু। তো আমি না আমাদের এখনও বাটা পুতোয় কিন্তু মশলা বাটে, আমার তো বেশ ভালো লাগে, শখে বাটার আর কি, এটা কিন্তু রোজকার হলে কিন্তু একদমই ভালো না কিন্তু। তো মাংস যেন আমি পেঁয়াজ আদা রসুনগুলো একটু বেটে বেটে দিলাম, মা বললো বাটতে হবে না, আমরা না একটু বেটে দিই। বেটে রান্না করলে না খাওয়ার টেস্টই আলাদা হয়ে যায়। আগে তোমার জিরে বাটা ধনে বাটা সবই তো হাতে বাটতো, তখন কিন্তু দারুণ লাগতো খেতে। যাক এইটুকুনি কড়াইতে এতগুলো মাংস একটু কষ্টই হয়েছে আমার রান্না করতে, কিন্তু খেতে সেই অসাধারণ হয়েছিল। আর মার যেহেতু শরীরটা ভালো না, তাই থালায় ধুতে পারবে না বলে আমরা পাতা আনা করেছিলাম মাকে দিয়ে।
দুপুর এখন 2টো বাজে,
এখন ভাত খাবো। এই যে মাংসের ঝোল একদম লাল লাল। তো এখন ভাত খাবো আমি, আর এটা আমার বোনের মেয়ে, এই যে মা। ভাত দাও মা, আর কিচ্ছু নেবো না, শুধু মাংসের ঝোল দিয়ে একটু ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। সইনি, সোজায় বস, কিছু একটা তলায় পেতে নে, এটা পেতে নে, এটা পারে, যেটা দিচ্ছে হাতে সেটাই পেতে বস। অল্প করে দেবো মা, বেশি দিতে হবে না। গরম গরম ভাত।
একটু কানে জল দিয়ে একটু পড়াশোনা কেন করে না?
তাই পড়াশোনা না করলে চাকরি বাকরি তো হবে না, বিয়া দিয়ে দেবা।
করি না, দেখো তো বই না, 5 মিনিট 10 মিনিট পড়লে
ওই যে রিয়া দিদি সায়েন্সের স্টুডেন্ট,
ও পাস করছে
কি জানি দেখি। আজকে আবার যাচ্ছি মাঠে, আজকে তোমাদের একটা অন্য সাইডে নিয়ে যাবো, চলো দেখাতে যে আজকে মাঠের কাছে বৌদিকে নিয়েছি, পেছনে লাল শার্ট চুড়িদার পরে ওটা একটা বৌদি। তো ওই যে সব পল্টন পার্টি আমাদের যাচ্ছে। এখন আজকে মাঠে পরে ভিডিও হবে। সো এখন বিকেলবেলা, কুট্টুসটা এখনও ঘুমাচ্ছে, তো কুট্টুস ওঠেনি, আমরা সবাই মিলে যাচ্ছি। অনেক কষ্ট করে একটা মায়ের পুরনো শাড়ি পরেছি, মানে মায়ের এই শাড়িটা অনেক দিনের, তো মনে হলো আজকে পরি। কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে বলবে। সবাই চলো। একটু আগে চলে গেছে, আগে করবো। বিকেল হয়ে গেছে, কালকে একটু রোদ ছিল বলো বৌদি, আর একটু আগে এসেছিলাম না কালকে আমরা? আজকে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। যেটা আমাকে দেখা। ছোটবেলায় এই মাঠে কত খেলেছি, আর এখন সেই মাঠে এইসব করতে যাচ্ছি। তখন কি জানতাম নাকি মাঠে একটা দিন আমাদের এরকম দিন আসবে? তখন মোবাইল কোথায়, মোবাইলই ছিল না, মোবাইল যে কী জিনিস আমরা সেটাই জানতাম না। এখন তো চারিদিকে শুধু ফোন আর ফোন। চলো তারা সব দৌড়াচ্ছে, আজকে এখানেও ঘষি পর্যন্ত। চল আজকে ওইদিকে যাবো, কিছু ছিঁড়বে না, হ্যাঁ কিছু কেউ, বারবার করে বলছি। শুধু ধনে পাতা চার্জ হচ্ছে, পারাস না ধনে পাতা, তাহলে কিন্তু দেবে। দেখো শুধু ধনে পাতা ধনে পাতাই দেখো। তাড়াতাড়ি হাঁট রনি, তাড়াতাড়ি হাঁট। পুরো জমিটাতে ধনে পাতা লাগিয়েছে, আর আমরা সবাই মিলে এখানে পাড়াচ্ছি। দেখলে না আমাদেরকে পা কেটে দেবে। এখানকার চাষিরা খুব বদমাইশ, ঘোষেদের সব লোকজন বলবে হেসো দিয়ে হেসে দেবো, হ্যাঁ আমাদের জমিতে এলে না হেসো দিয়ে কেটে দেবো, এরকম করে কথা বলে জানো তো বন্ধুরা। সে ঘোষেদের ভাষা শুনলে তোমার কী বলবো না, আমরা যে গ্রামে থাকি না সব লোকেরই বাস আছে গো বাহ। ঠিক আছে বাড়ি চলে এসেছি, শাড়ি পরে অল্প কটা ভিডিও শ্যুট করেছি, তোমাদের সাথে অবশ্যই দেখতে পারবে, তোমরা আমার শর্টে দেখতে পারবে, যারা শর্ট ভিডিও দেখো অবশ্যই তারা কিন্তু দেখতে পারবে। আর মাঠের দৃশ্য তোমাদের তো অল্প শেয়ার করলাম। এখন চা খাবো, মা চা বানিয়েছে না বাবা চা বানিয়েছে আজকে আমাদের, লিকার চা।
মানে দুধ দেখাবি?
হ্যাঁ দুধ মিশিয়ে দাও তাহলেই হয়ে যাবে। বিস্কুট দাও।
দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসছে, চলো সিঙ্গারা বার করি।
এই সন্দেশ আনছি 135 টাকা। আমুল দুধ আনছি। দেখ বিছানা কি করছে ছিঁড়া বিড়া।
বাটি দাও একটা, বাটিতে নিয়ে
এগুলো পাইলি কোথায় তুই?
ওইখান থেকে নিয়ে আসলো, নিয়ে এসে এই কাপগুলো, ভালো কাপগুলো কুটি কুটি করে কাটলো, জানো?
এগুলো আমি রান্নায় দেবো।
সিঙ্গারা দুইটা।
লোক যে কটাই থাক।
আর আমি
আয় বসে আছো, সবজি কাটা মাস্টারমশাই।
আবার এটা এখানে এসে কে?
তোমাদেরকে বলেছিলাম না সন্ধ্যাবেলায় কিছু একটা বানাবো আজকে, তো আজকে পাটিসাপটা বানানোর খুব ইচ্ছা হচ্ছে, খাওয়ারও ইচ্ছা ছিল। মা বাবাকে বলেছিলাম, মা চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছে, এখানে অনেকগুলো পাটিসাপটা হয়েও গেছে। এবার চলো, আমার মা ভালোই বানায়, আমি অতটা ভালো বানাতে পারি না, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখো কেমন হচ্ছে। আমি এখানে নারকলের কুড়ো দিইনি, অনেকে নারকলের পুরটা দেয়, আমরা ছোটোবেলায় তাই খেয়েছি। নারকলের পুর দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো অনেকে আবার সন্দেশ দিয়েও করে, ক্ষীর দিয়েও করে, তা আমি এখানে সন্দেশ দিয়ে করছি। এখন গুড়ের সময় গুড়ের যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আর গুড়ের সন্দেশ হলে তো মানে কথাই নেই। মাখা সন্দেশ কারা কারা ভালো খাও? সন্দেশটা শেষ হয়ে এসছে, গোলাটা এখনও পড়েই আছে, কী যে করি। তার এত বেশি তাওয়াতে হয়ে গেছে যে দেওয়ার সাথে সাথেই নিচ দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। তো চলো দেখি আমি তুলতে পারি নাকি, তোমাদের সামনে ট্রাই করছি। ইয়েস, দেখো ভেঙে ভেঙে আসছে। কি বলতো, তেলটা বেশি খেয়ে গেছে, ওর জন্যই এরকম হলো। আমি না ভালো এই পাটিসাপটা তুলতে পারি না জানো তো। দেখো তোমাদের সামনে তুলছি, তোমরা বলবে কল্পনা তোমাকে কিন্তু 10-এ মানে 4 দেবো কি 3 দেবো এরকম বলবে, কারণ এতটাই খারাপ আমি বানাচ্ছি। তো রাতের মিষ্টি মুখ করে তোমাদের সাথে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, নেক্সট ব্লগ আসছে।